নমস্কার। আগামীকাল মহালয়ার জন্য প্রত্যেককে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এই মহালয়ার দিনে কিন্তু আবার সূর্যগ্রহণও পড়েছে, খুব ভাইটাল দিন। অলরেডি অনেক প্রোগ্রাম দিয়েছি আপনাদেরকে। এই দিন এই কার্যকরী টোটকাটা অবশ্যই করুন, করে সব দিক দিয়ে আপনি ফলপ্রদ রেজাল্ট পাবেন। কি করবেন? বাজার থেকে বা আপনার নিজের চাষের জমিতে পান পাতা থাকে, নিখুঁত একটা পান পাতা নিয়ে নিন বা অশ্বত্থ পাতা তুলে নিয়ে আসুন, পান পাতা অথবা অশ্বত্থ পাতা। রাত্রি বারোটার পর, আজ রাত্রি বারোটার পর করবেন, আজ রাত্রি বারোটার পর, অলরেডি আজকে অমাবস্যা লেগে গেছে, আজ রাত্রি বারোটার পর করবেন। কি করবেন? সর্ষার তেল নেবেন, একদম নতুন সর্ষার তেল নেবেন, সাথে পারলে একটু শ্মশানের থেকে মাটি নিয়ে আসবেন সকলে অগোচরে। এবং আপনার মহিলা হলে বাঁ হাতে, পুরুষ হলে ডান হাতে, স্মল ফিঙ্গার, একদম এই যে স্মল ফিঙ্গারে থেকে এক ফোঁটা রক্ত ওই শ্মশানে মাটির সাথে মিশিয়ে যদি ওই পাতার মধ্যে শত্রুর নাম লিখতে পারেন, যদি পারেন সেটা শ্মশানে গিয়েও যদি করতে পারেন খুব ভালো হয়। দক্ষিণ নিয়ে মুখ করে লিখবেন আপনার এই রক্ত দিয়ে, শ্মশানে মাটি দিয়ে শত্রুর নাম, যে কোনো একটা বা যে সামর্থ্য আপনার রক্ত বেশি আমি ইয়ে করতে চাইছি না, যে মানে একদম খুব কড়া শত্রু আপনি এখন একদম তিষ্টাতে দিচ্ছেন, এরকম কোনো শত্রু যদি হয়, দু চারজন হয়, শ্মশানের মাটি দিয়ে আপনার শত্রুর নামগুলো লিখে সেটা পুড়িয়ে দিন এবং সেটা শ্মশানেই ফেলে দিয়ে চলে আসুন, বা শ্মশানে একটু গর্ত হয়ে মাটিতে পুঁতে দিয়ে চলে আসতেন। গ্রামেগঞ্জে এরকম অনেক হয়, কারণ আমাদের কলকাতা শহরে হয়তো সবসময় হয় না, কারণ শ্মশানে সব বাঁধানো হয়ে গেছে, পুড়িয়ে দিয়ে ফেলে দিয়ে এলেও আসবে। কিছুদিনের মধ্যে বুঝবেন আপনার যেসব শত্রুর আপনি নাম লিখেছিলেন, শত্রু আপনার দমন হবেই হবে, শত্রু আপনার দমন হবেই হবে। এই দিন আরেকটা কাজ করুন এই শত্রু দমনের জন্য, জবা ফুল, জবা ফুল, ঘি এবং রক্তচন্দন তিনটে একসাথে পেস্ট করে নিন। জবা ফুল, ঘি এবং রক্তচন্দন তিনটে একসাথে পেস্ট করে নিন। ডুমুর পাতা বা লজ্জাবতী পাতার মধ্যে পেছনে কাকের পালক দিয়ে শত্রুর নাম লিখুন, কাকের পালক দিয়ে শত্রুর নাম লিখুন, পশ্চিম দিয়ে মুখ করে জ্বালিয়ে দিন। কি কি বললাম? জবা ফুল নেবেন, ঘি নেবেন, রক্তচন্দন একসাথে পেস্ট করবেন, করে ডুমুর পাতা অথবা লজ্জাবতী গাছের পাতার মধ্যে পিছন দিকটায়, পাতার পিছন দিকটায় কাকের পালক দিয়ে শত্রুর নাম লিখবেন, লিখে পশ্চিম দিয়ে মুখ করে জ্বালিয়ে দেবেন। দেখবেন শত্রু পুরো একদম দমন হয়ে যাবে। যারা প্রচণ্ড লোনে জর্জরিত হয়ে আছেন বা ঋণে জর্জরিত হয়ে আছেন বা লোন চাইছেন পাচ্ছেন না, পান পাতা নিন, কাঁচা হলুদ নিন, ফটকিরি নিন, সর্ষের তেল নিন, সাদা চন্দন নিন, মায়ের পায়ে সিঁদুর দিয়ে মহালয়ার দিন এই মন্ত্র জপ করুন। এগুলো নিয়ে একসাথে করে আপনার যে প্রবলেম, আপনি নিজে লোন নিয়েছেন নাকি লোন নিয়েছেন শোধ করতে হয়েছে, সেই প্রবলেমটা ওর মধ্যে লিখুন পান পাতার মধ্যে। তারপরে সেগুলো জড়ান একসাথে, কাঁচা হলুদ, ফটকিরি, সর্ষের তেল কয়েক ফোঁটা দেবেন, সাদা চন্দন একটু ফোঁটা দেবেন এবং তার সাথে মায়ের পায়ে সিঁদুর কয়েক ফোঁটা। যে আপনার মায়ের পায়ে সিঁদুর জোগাড় করতেন ভালো, নাহলে নতুন সিঁদুর কিনে এনেও দিতে পারেন, কিন্তু আপনার ফ্যামিলির কারো ইউজ করা সিঁদুর দেবেন না। অবশ্যই এটা করে এই মন্ত্র অবশ্যই জপ করুন। শরণাগত দিনার্থ এই মন্ত্র এর আগে আমি বললাম, পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মহালয়ার দিন করবেন এটা একশো আট বার। ওটা একটা লাল সুতো দিয়ে জড়িয়ে আপনি জোয়ারের জলে, যখন জোয়ার হয়ে যায় নদীতে, সেই জলে আপনি ফেলে দিন এবং মনের ইচ্ছা করে আপনি লোন নিয়ে থাকলে সেই লোনটি আপনি রিমুভ করতে পারেন, বা লোন চাইছেন সেটা যে আপনি তাতে পেতে পারেন, যেটার জন্য আপনি সেই উদ্দেশ্যকে জানিয়ে করবেন। করে দেখুন আপনি খুব ভালো রেজাল্ট পাবেন, করে দেখুন। কালকে মহালয়া, অর্থাৎ আগামীকাল মহালয়া, অর্থাৎ পিতৃপুরুষ বা আমাদের পিতৃদেবের উদ্দেশ্যে, পিতৃদেবের উদ্দেশ্যে আমরা প্রত্যেকেই কম বেশি তর্পণ করব। হয়তো বাবা মা আছেন, হয়তো আমার গুরুজন কেউ, তাদেরকে আমার উদ্দেশ্যে আমি জল অর্পণ করবো, আমরা কেউ অর্পণ করবো। অবশ্যই এদিন কি করবেন, এদিন আপনি কোনো শুভ কাজ করবেন না, কোনো কেনাকাটি করবেন, আমি অলরেডি বলেছিলি, বা কোনো জায়গায় কোনো টাকা অ্যাডভান্স বা কোনো ব্যবসা ব্যবসা কোনো কিছু কথাবার্তা কিছু বলবেন না। এদিন অবশ্যই চেষ্টা করুন কোনো গরিবকে কিছু দান করতে আপনার সাধ্য মতো। এদিন যদি পারেন কাচের পাত্রে ফিটকিরি রেখে দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন। এই দিন কাচের পাত্রে ফিটকিরি রেখে দক্ষিণ পশ্চিম কোণে, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন। যদি দেখেন কালারটা চেঞ্জ হয়েছে তাহলে এটা ফেলে দেবেন। তাহলে কি করেন, বাড়ির নেগেটিভিটি দেখবেন অ্যাবজর্ব করে নিয়েছে। এই দিন অবশ্যই যদি কোনো কাজে আপনাকে একান্তই যেতে হয়, অবশ্যই মুখে একটু গুড় মুখে দিয়ে বেরোবেন। এই মহালয়ের দিন আপনাকে যদি একান্তে কোনো কাজে যেতে হয়, এদিন অবশ্যই আপনি আখের গুড় বা ভেলি গুড়, যে কোনো গুড় একটু মুখে দিয়ে যে কোনো কাজে বেরোন, সে কাজে সাকসেস পাবেন। এবং আপনার বাহাতের স্মল আঙ্গুরে অবশ্যই লোহার একটা আংটি পরে কাজে বেরোন। এই দিন যদি আপনি তর্পণ করতেও যান, বাহাতে স্মল ফিঙ্গারে লোহার আংটি পরুন। পরার পরে যদি আপনার দেখছেন কোনো অসুবিধা, তাহলে এটা খুলে ফেলবেন, কিন্তু অন্তত দু চার ঘন্টা এটা হাতে রাখার চেষ্টা করুন। দেখবেন আপনার যে কোনো বাধাতে আপনি প্রশমিত হবেন।
এই মহালয়ার দিন বা এই শ্রাদ্ধপক্ষের শেষ দিন, কেন খুব ভাইটাল দিনটা, এই দিন অবশ্যই পিপুল গাছ অর্থাৎ অশ্বত্থ গাছ বা বট গাছে জল এবং দুধ মিশিয়ে ঢালুন এবং যদি আপনার সাধ্যে করে পাঁচ রকম মিষ্টি দিন এবং সেখানে যে পিঁপড়ে আসে পিঁপড়েকে অবশ্যই মিষ্টি প্রদান করুন। বট আর অশ্বত্থ গাছে অবশ্যই সেদিনকে যে দান করবে এবং সেদিনকে অবশ্যই একটু কালো ধাগা বেঁধে এসে নিজের মনের কথা জানাবেন এবং সেদিনকে যদি পারেন আপনার সাধ্যমতো কাউকে একটু দান করবেন, মিষ্ট হোক, খাবার হোক বা আদার্স কোনো বস্ত্র দান করবেন। পিতৃপক্ষে এই দিন বা এই যে মহালয়ার দিন কোনো নতুন জিনিস কিছু কিনবেন না, কোনো কিছু অ্যাডভান্স করবেন না, কোনো শুভ কাজ বা শুভ মহরত করবেন না। এই দিন যদি আপনাদের বাড়িতে মনে করুন কোনো অশান্তির কোনো পরিবেশ হয়ে আছে, অবশ্যই সেদিনকে ভাই ভাই চেষ্টা করুন, ভাই ভাই যদি কোনো অশান্তি থাকে অবশ্যই নিজেদের মধ্যে সম্পর্কটা ঠিক করে নিচ্ছে। কেন আমরা বলি এই উৎসব সকলের সাথে বন্ধনের উৎসব, যে সম্পর্ক খারাপ হয়েছে সম্পর্কটা মেরামত করে নেওয়ার উদ্দেশ্য। এবং মনে করুন আপনার বাইরে পর্যন্ত নেগেটিভিটি কাজ করছে, দুটো উদ্দেশ্যে এই কাজটা করবেন। এই মন্ত্রটা জপ, ওং ভাস্কর বিদ্ময়, ওং ভাস্কর বিদ্ময় মহাতেজায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়া। ওং ভাস্কর বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়া। সূর্যদেবকে জল দেবেন এবং আপনার যে মনে দুঃখ, যে সকলের সাথে আপনার যে একটা ইয়ে হয়ে যায়, ডিস্টেন্স তৈরি হয়ে গেছে, বা সকলে যে আপনাকে একটা অ্যাভয়েড করছে, বা আপনি একটা মানসিক কষ্ট রয়েছেন, বা সকলের কাছে একটা হ্যাটা হয়ে যাচ্ছেন, অপমানিত হচ্ছেন, সেই জায়গা থেকে আপনি যেন বেরিয়ে আসেন, অবশ্যই একদিন সূর্যদেবকে বিষ্ণুদেবকে জল প্রদান করবেন, কাককে কিছু খেতে দেবেন, গরুকে কিছু খেতে দেবেন, কুকুরকে কিছু খেতে দেবেন এবং গরিব মানুষকে কিছু খেতে দেবেন। যদি নিজের পক্ষে কিছু না হয় অবশ্যই নিজের বাড়িতে কোনো বাচ্চা যায় তাদের হাতে একটু মিষ্টান্ন দেবেন। দেখবেন অবশ্যই আপনি মনের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন আপনার কাজ করবে। এই দিন যদি আপনি তর্পণ করেন, অবশ্যই তর্পণে জব দেবেন, তিল দেবেন, অক্ষত চাল দেবেন, জব দেবেন, তিল দেবেন, আতপ চাল অক্ষত দেবেন। কারণ আতপ চাল ছাড়া কিন্তু আমি এর আগে প্রোগ্রামে বলেছি সিদ্ধ চাল দিয়ে তর্পণ হয় না, বা এই যে পনেরো ষোলো দিন আপনার কেউ যদি শ্রাদ্ধ পক্ষ মেনটেন করে, কারণ আমি বলেছি শ্রাদ্ধ পক্ষে কখনোই সিদ্ধ চাল দিয়ে হয় না। অবশ্যই জব চাল তিল অবশ্যই দিতে হবে এবং ওম পিতৃ দেবতাই নমঃ একশো আট বাই জপটা করুন। ওম পিতৃ দেবতাই নমঃ অবশ্যই জপটা করবেন, মন্ত্র করবেন এবং যে জলটা দিচ্ছে সেটা যেন কোনো গাছের গোড়ায় দিতে পারেন সেটা অবশ্যই দেবেন। তিল কিন্তু অবশ্যই দান করবেন, তিল অবশ্যই দান করবেন, অবশ্যই সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। এদিন শত্রুনাশের জন্য অবশ্যই জলে শুকনো লঙ্কা দিয়ে সাত পিস শুকনো লঙ্কা দিয়ে সূর্যদেবকে আপনি জল দান করুন এবং অষ্টগন্ধা, সিঁদুর মিশিয়ে এবং এই দিনকে সূর্যদেবকে জল দান করুন এবং দেখবেন আপনি অবশ্যই দেখবেন শত্রু দমন হবে এবং আপনার যে লোকের কাছে একটা অপমানিত বোধ সেটাতে অনেকটা আস্তে বেরিয়ে আসতে পারবে। কারণ অর্থাৎ এই দিনটা আমাদের কাছে যথেষ্ট খুব ভাইটাল। আর যদি কোনো গাছের গোড়া অর্থাৎ অশ্বত্থ গাছে বা বট গাছে জল দিন বা কাঁচা দুধ দিন, অবশ্যই তার মধ্যে একটু মিষ্টি বা চিনি বা গুড় মিশিয়ে দেবেন, যাতে ওখানে যে পিঁপড়েগুলো সেগুলো যেন সেগুলো খায়। খেলে দেখবেন আপনার পিতৃদেব অবশ্যই খুব সন্তুষ্ট হবে। এই আলোচনাগুলো অলরেডি আপনারা হয়তো জানেন, তা সত্ত্বেও আপনাদের কাছে কেন বলছি, অনেকেই ঘাবড়ে যান যে কোনটা করব কোনটা করা উচিত না। অনেকে কনফিউজ, আমরা হোয়াটসঅ্যাপ অনেকেই মেসেজ দিয়েছেন ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে, তার জন্য আমি আরও ডিটেল বলে কালকে যেহেতু মহালয়ার দিন রাত পোহালেই, কেন অলরেডি অমাবস্যা লেগে গেছে এবং তারপরে মহালয়া চলে যাওয়ার পরে দেবীপক্ষ স্টার্ট হয়, অর্থাৎ পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষ শুরু হবে, তার জন্য এই প্রোগ্রাম অলরেডি দিয়েছি। এই পিতৃপক্ষ অবসানে দিয়ে অবশ্যই জল দান করুন এবং সাধ্যমতো আপনি বস্ত্রদান অন্নদান করতে পারেন। করলে দেখবেন আপনার পিতৃপক্ষ শান্ত হবে এবং আপনার বাচ্চাটির পিতৃপক্ষ বা কোনো দোষ থাকে সেটা অনেকটাই আপনার লাঘব হবে। এরকম প্রোগ্রাম দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেল। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন, কেন অলরেডি এখন একটা ছাড়ের সিচুয়েশন চলছে, কেন ফিফটি পার্সেন্ট ছাড়ে আপনার সাথে যোগাযোগ করতে রেখেছি একটা উপ উপঢৌকন বলুন, উপহার বলুন, সেকেন্ড অক্টোবর থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত অবশ্যই তার জন্য বুকিংয়ে ফোন করে চলে আসতে হবে। নমস্কার, ইন ডিটেল জানার জন্য অবশ্যই বুকিংয়ে ফোন করে করে নেবেন। ভালো থাকবেন।